আসসালামু আলাইকুম। এই ভিডিও থেকে জেনে নিব ৪০টি কোম্পানি ডিভিডেন্ড, যার কারণে আজকে মার্কেটের এই প্রভাব পড়েছে, এবং জেনে নিব আজকের ইনডেক্স সম্বন্ধে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু আপনারা পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ইনডেক্স সম্বন্ধে আমরা জেনে নিই। আজকের মার্কেটটা লক্ষ্য করা যায়, যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আজকে শুরুতে কিন্তু মার্কেটের অবস্থানটা খুবই ভালো ছিল। মার্কেটের ইনডেক্স 5121 পর্যন্ত সর্বোচ্চ উঠেছিল। এখন বর্তমান ইনডেক্স 7.44 মাইনাস। আজকের বাজারের ইনডেক্সে -7 পয়েন্টে ইনডেক্স বর্তমানে দাঁড়িয়েছে 5079 পয়েন্টে। এদিকে শরিয়া সূচক সেটাও 3 পয়েন্ট মাইনাস হয়ে 1069। ডিএসই 30 সূচক 0.37 মাইনাস হয়ে কিন্তু দাঁড়িয়েছে 1968-তে। আজকে কোম্পানি 141টি ঊর্ধ্বমুখী, নিম্নমুখী 188টির এবং আনচেঞ্জ অবস্থায় রয়েছে 62টি। এখন পর্যন্ত হাত বদলে 99,161টি এবং মার্কেটে আজকে ভলিউম হয় 285 কোটি টাকা। আজকের টপ 10-এর তালিকায় Premier Leasing, BPML, KNQ, SPCL, IFIC, Midland Bank, Peninsula, Baraka Power, Unique Hotel এবং সাইম কস্ট। টপ লুজারের তালিকায় রয়েছে Nahi Cap, BBS Cable, Queen South, Khan Brothers, Sonargaon, Agni System, Desh Garments, BBS, Acme Lab এবং দেশবন্ধু। আজকের সর্বোচ্চ ভলিউম হয় কিন্তু রবি শেয়ারের সবচাইতে বেশি ভলিউম হয়। ভলিউমের 2 নম্বর তালিকায় রয়েছে Dominus, Monno Fabrics, Capitac, BPPL, Midland Bank, Facdeal, Agni System, City Bank, BRAC Bank. তারপর জেনে নিব গতকালকের ইনডেক্স কীরকম ছিল এবং ভলিউম কত ছিল। গতকালকেও 27 তারিখের যে মার্কেটটা ছিল সেই মার্কেটটাও কিন্তু 40 পয়েন্ট মাইনাস ছিল, 5086 পয়েন্ট ইনডেক্স ছিল। শরিয়া সূচকও কিন্তু 11 পয়েন্ট মাইনাস ছিল, ইনডেক্স ছিল 1072। ডিএসইর 30 ইনডেক্স সেটাও 17 পয়েন্ট মাইনাস ছিল, 1969-এ ছিল। গতকালকে 3900 কোটি টাকার 394 কোটি টাকার ভলিউম হয় মার্কেটে। এখন জেনে নিব যে এই মার্কেটটার পিছনে 40টা কোম্পানির যে ডিভিডেন্ড দিয়েছে সেই ডিভিডেন্ডটার সম্বন্ধে জেনে নিব। আজকের ইন্ডেক্সটা যদি লক্ষ্য করা যায়, সেটি কিন্তু ইন্ডেক্সের যে গ্রাফটা সেটা কিন্তু নিম্নমুখী প্রবণতায় রয়েছে। ইয়ারলি বেসিসে যদি দেখা যায় তাহলেও কিন্তু এখানে ইন্ডেক্সটা নিম্নমুখী প্রবণতায় দেখা যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা 40টা কোম্পানির ডিভিডেন্ড জেনে নিব এক নজরে। শেয়ার বাজারে তালিকাভুক্ত 20টি কোম্পানির পরিচালনা বোর্ড 24-25 অর্থ বছরের ব্যবসার ডিভিডেন্ড নিয়ে সভা করেছে। এর মধ্যে 18টি কোম্পানির বোর্ড ডিভিডেন্ড ঘোষণা করেছে আর 2টি কোম্পানির বোর্ড কোনো ডিভিডেন্ড না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানি সূত্রে এ তথ্য জানা যায়। 27শে অক্টোবর কোম্পানিগুলো ডিভিডেন্ডের সংক্রান্ত মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করেছে। নিম্নে কোম্পানিগুলো ডিভিডেন্ড প্রকাশ করা হলো। মেরিকো 500% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। হিমাদ্রি 5% ক্যাশ এবং 100% বোনাস ঘোষণা করেছে। রেনেটা 55% ক্যাশ ডিভিডেন্ড, MGLBD 55% cash, সোনালী পেপার 40% ক্যাশ, একমিলেক 35% cash, Olympic accessories, Olympic industries 30% cash dividend, Howell tax 20% cash dividend, Shahjibazar power 20% নগদ লভ্যাংশ ঘোষণা করে, ইউনিক হোটেল 16% নগদ, স্টার অ্যাডহেসিভ 12.5% ক্যাশ ডিভিডেন্ড, মিরাক্তার 10.5% cash dividend, ADN telecom 10% cash dividend, GMI series 10%, Sino Bangla 10%, Simtex 10%, Runner auto 10%, Navana CNG 10%, Aftab auto 10%, Khulna power 5%, Haqqani pulp 5%, Mozaffar Hossain 3%, Agni system 2.5%, Rahima food 2%, Mostafa metal 2%, Titas gas 2%, golden harvest 1%, Sipal 1%, Nahi aluminium 1%, queen south 0.50%, dragon sweater 0.50%, peninsula 0.50%, MLF dyeing 0.50%। Dividend দেয়নি এরকম 7-8টি কোম্পানি আছে। এর মধ্যে জাহিন স্পিনিং নো ডিভিডেন্ড ঘোষণা করে, Bangladesh building system no dividend ঘোষণা করে, অলিম্পিক অ্যাক্সেসরিজ নো ডিভিডেন্ড ঘোষণা করে, Deshbandhu no dividend, BBS cable no dividend, BD services no dividend এবং আজিজ পাইপ নো ডিভিডেন্ড ঘোষণা করে।
এই কারণেই আসলে মার্কেটে কিন্তু এই সেল প্রেশারটা বেড়ে যায়, কেননা অনেক ভালো ভালো কোম্পানিগুলাই কিন্তু তারা ডিভিডেন্ড দেয়নি, সেই কারণে কিন্তু মার্কেটে আজকে এই সেল প্রেশার বা মাইনাসের দিকে ঝুঁকে পড়ছে। তাছাড়াও আরও কিছু কোম্পানি ডিভিডেন্ড আসবে এই 2-3 দিনের ভিতরে, সেগুলোর উপর ভিত্তি করেই কিন্তু মার্কেটে কিন্তু দিন দিন সেল প্রেশারটা এরকম বেড়ে যাচ্ছে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নতুন।